নিজে পছন্দ করে বিয়ে করার একটাই কারণ ছিল, মা বাবাকে কখনো সুখী হতে দেখিনি। ভেবেছিলাম ভালোবেসে বিয়ে করলে হয়তোবা আমার হাজব্যান্ড আমার বাবার মতো হবে না, কিন্তু আমার হাজব্যান্ড আমার বাবার থেকেও ঠিক অন্যরকম। আমার মায়ের মতোই দিন শেষে কপালটা আমার একই হলো। বাবা মার একমাত্র সন্তান আমি। নিজের পছন্দ মতো বিয়ে করেছি, আমার মা বাবার পছন্দ ছিল না, কিন্তু বিয়ে করার পর আমার মা বাবা আমার মুখের দিকে তাকিয়ে আমাকে মেনে নেয়। আমার হাজব্যান্ডরা দুই ভাই দুই বোন। আমার হাজব্যান্ড সবার ছোট। বিয়ে করার সময় আমি আমার হাজব্যান্ডকে বলেই বিয়ে করেছিলাম যে আমার মায়ের এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নেই। আমার মা পুরাই একা। আমার মা সরকারি হসপিটালের ডাক্তার। আমার বাবা চট্টগ্রামে চাকরি করেন। আমার বাবা জব করলে কি হবে, আমার বাবা আমার কোনো খরচ কিংবা আমার মায়ের কোনো খরচই উনি দেন না। আমার মায়ের টাকা দিয়েই আমি চলি। উনি বছরে 2-3 বার আসেন এবং এসে দাদার বাড়িতে থাকেন, আমাদের সাথে এসে রাত্রে থাকেন। এর বাহিরে ওনার কোনো আর দায়িত্ব নেই। 3-4 দিন থেকে আবার চলে যায়। এমন করেই চলছে আমাদের সংসার জীবন। আমার আম্মু জব করতো, তাই কিছু বলতো না। তার বিশেষ করে আমার মুখের দিকে তাকিয়ে উনি সংসার করে গিয়েছেন। আমার বিয়ের পর আমার মা অনেক কষ্ট পেয়েছেন। ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছি, সেই জন্য কষ্ট পেয়েছেন। আরও একমাত্র মেয়ে, আরও আমার বাবা ঠিকমতো আমার মাকে সময় দেয় না। সবকিছু মিলিয়ে আমার মা মেনে নিতে খুব কষ্ট হয়েছে। নিজে পছন্দ করে বিয়ে করার একটাই কারণ ছিল, আমার বাবাকে দেখে সবসময় চিন্তা করতাম আমি নিজের পছন্দে বিয়ে করব, তাহলে আমার হাজব্যান্ড অন্ততপক্ষে আমার বাবার মতো হবে না। আমার বাবা আমার মাকে অনেক বেশি অবহেলা করেছে, আর সেটা দেখে দেখেই বড় হয়েছি। তাই সিদ্ধান্ত নিয়েছি আমি নিজের পছন্দে নিজে বিয়ে করব, তাহলে অন্ততপক্ষে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ভালোবাসবে। আমি তার প্রেমে একদমই অন্ধ ছিলাম। আমি যখন বিয়ে করি আমার হাজব্যান্ড বেকার ছিল। আমরা বিয়ে করে নিজেদের বাড়িতে নিজেরা চলে আসি। কিছুদিন পর চিন্তা করলাম লুকিয়ে রেখে লাভ কি, সবাইকে বলতে হবে। আমি আমার পরিবারকে এবং আমার হাজব্যান্ড তার পরিবারকে বলে দেই। আমার মা অনেক কান্নাকাটি করে বিয়েটার কথা শুনে। সেই যে আমার মুখের দিকে তাকিয়ে আমার মা বাবা আবার মেনে নেয়। তবে আমার মা বলেছিল, বিয়ে করেছো ভালো করেছো, দুজন পড়াশোনা করো, প্রতিষ্ঠিত হও, তারপর আমরা আবার নতুন করে বিয়ে দিয়ে তোমাদেরকে মেনে নেব। কিন্তু এক সপ্তাহ পরে আমার শ্বশুর মারা যায়। তার মধ্যে আমার সাথে তার সাথে স্বাভাবিক কথাবার্তাই হতো। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বলেছে আমার বাবা মারা গিয়েছে, আর তখন যদি তুমি না আসো কিংবা তবে তোমার পরিবারের মানুষ না আসে তাহলে এই বিষয়টা ঠিক মনে রাখবা। তখন আমি আমার মাকে না জানিয়ে, রমজান মাস ছিল, লুকিয়ে চলে গিয়েছি। সেখানে গিয়ে আমি কয়েকদিন ছিলাম। আমার মায়ের সাথে বাবার সাথে কোনো যোগাযোগই রাখিনি। তারা আমাকে অনেক ফোন করেছে, কিন্তু আমি ফোন রিসিভ করিনি। তার 2-3 দিন পর আমি আমার হাজব্যান্ডকে সহকারে আমি আমার বাবার বাড়িতে আবার ফিরে আসি। আসার সময় আমার হাজব্যান্ড হাত ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসেছে। সেদিন আমার মা অনেক বেশি কান্না করেছিল, এতটা কেঁদেছিল আমি আপসেট হয়ে গিয়েছি, কারণ আমি আমার মায়ের একমাত্র সন্তান ছিলাম। এভাবেই এখন থেকে শুরু হয়েছে আমাদের শ্বশুরবাড়িতে যাওয়া আসার দিনগুলা। আমি যেতাম কিংবা আমার হাজব্যান্ড আসতো। তার মধ্যে আমি কনসেপ্ট করে ফেলেছি। কিছুদিন পর আমার হাজব্যান্ড বলতেছে তার নাকি চাকরির অনেকগুলো অফার আসতেছে, কিন্তু ওর একটা বাইক লাগবে, বাইকের জন্য সে চাকরির অফারগুলো নিতে পারছে না। তখন আমি আমার মাকে এই বিষয়টা বলেছিলাম। আমার মা তখন খুশিতে জামাইকে একটা বাইক কিনে দিল। আমার হাজব্যান্ড কিছুদিন যাওয়া আসা করলো, কিন্তু তার কিছুদিন পর সে বিদেশ যাবে চিন্তা করলো।
তার দেশে ভালো লাগছে না, তার পরিবারও তাকে সায় দিল, সে বিদেশ যাবে। আমাকে ভুলভাল বুঝিয়ে সে বাইকটা বিক্রি করে ফেললো। তখন আমার মা এত বেশি কষ্ট পেয়েছে। এর মধ্যে আমি কিন্তু শ্বশুরবাড়িতে কম যাই, বেশিটা বাবার বাড়িতেই থাকি, কারণ মা একা হয়ে যাবে সেই জন্যে। আমার মা এত বেশি কষ্ট পেয়েছে যে আমার হাজব্যান্ডের সাথে আর কথা বলে না, একই টেবিলে খাবারও খায় না, এমনকি খাওয়ার সময় আমার মা ডাকেও না। আমার মা কথা বলে না, সেই জন্য আমার হাজব্যান্ডও কথা বলে নাই। তার কিছুদিন পর আমার একটা মামা এসেছিলেন বিদেশ থেকে। উনি শুনতে পেয়েছেন আমি নিজে নিজে বিয়ে করেছি, এমনকি আমার হাজব্যান্ডকে একটা বাইক দেওয়া হয়েছে, সেটা সে আমাকে এবং আমার মাকে না জানিয়ে বিক্রি করে ফেলেছে। তখন মামা আমাকে ডেকে নিয়ে অনেক বকাবকি করেছে। আমার হাজব্যান্ড পাশের রুম থেকে সমস্ত কিছু শুনেছে এবং সে খুব রেগে গিয়েছে। আমাকে স্পষ্ট বলে দিয়েছে মামার সাথে যেন আমি খুব কম কথা বলি, আস্তে আস্তে যেন তার সাথে কথা বলা বাদ দিই। সে তাকে বকাবকি করেছে, আমাকে বকাবকি করেছে। যাই হোক, এভাবেই চলছে সমস্ত কিছু। এদিকে আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে একদমই ভালোভাবে দেখছে না। হাজব্যান্ডের কাছে আমাকে নিয়ে নিন্দা শুরু করেছে। আমি যখন যেতাম তখন ওর মা আমার সাথে খারাপ ব্যবহার করতো, কিন্তু হাজব্যান্ড সাথে থাকতো। আমি কোনো প্রতিবাদ করতাম না, সব কিছু সহ্য করতাম, মাকেও কোনো কিছু বলতে পারতাম না, কারণ আমার মা কী করবে, আমি তো নিজে নিজে বিয়ে করেছি, সেই জন্য কোনো কিছুই বলতে পারছি না। হাজব্যান্ড এদিকে চাকরিটাও ছেড়ে দিয়েছে, কারণ আমি কনসেপ্ট করেছি। এখন যদি সে আমার মা চাকরিতে চলে যায়, সেও চলে যায়, পুরা বাড়িতে আমি একা থাকি। আমার সুবিধা অসুবিধা দেখার জন্যই সে একদিন চাকরি করলে 3 দিন বসে থাকে। এভাবেই চলছে। অভাব অনটন আমাদের মধ্যে কাজ করে, কিন্তু মা অভাব অনটন বুঝতে দেয় না। আমার হাজব্যান্ডের কাছে কোনো কিছুই আমি চাই না, আমার সমস্ত চাহিদা আমার মা পূরণ করে। কত কিছু খেতে ইচ্ছে হতো, হাজব্যান্ডকে বলতাম না, মাকেও বলতাম না, কিন্তু মা তো মাই, সে বুঝতে পারতো। না বললেও আমার মা সব কিছু আমার জন্য নিয়ে আসতো। তার কিছুদিন পর আমার বাচ্চাটা দুনিয়াতে আসলো। আমার একটা মেয়ে বাচ্চা হলো। আমার মায়ের হসপিটালে এই বাচ্চাটা হলো। আমার মা তখন আমার মেয়েকে দেখেই প্রথমে একটা সিন দিয়েছেন, আর বাবা একটা স্বর্ণের চামচ দিয়েছেন। আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই আমাকে দেখতে এসেছে, কিন্তু কেউ কিছু নিয়ে আসেনি। আমার হাজব্যান্ড খুশিতে বলেছিল, সেও চেয়েছে একটা মেয়ে হোক। তার মাকে বলেছিল যে মা, আমি সবার জন্য মিষ্টি নিয়ে আসি। আমার শাশুড়ি তখন স্পষ্ট করে বলেছে, মেয়ের মা মিষ্টি দিবে, তুই কেন দিবি? তুই শুধু 1 কেজি মিষ্টি নিয়ে আসবি হসপিটালে দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড তাই করলো। হসপিটালে ঠিকই সবাই আসা যাওয়া করেছে, কিন্তু আমার মেয়েকে সবাই কোলে নিলেও কেউ কোনো কিছু দেয়নি আমার মা বাবা ব্যতীত। আমার চাচি শাশুড়ি এবং শাশুড়ি মিলে আমার জন্য 2-3 দিন খাবার পাঠিয়েছে হসপিটালে। তারপর আমি আমার বাড়িতে চলে আসলাম। আমার সন্তানকে নিয়ে আমার মা এবং হাজব্যান্ড দুজনেই খুব খুশি, খুব ব্যস্ত থাকে। সেই দিনগুলো সত্যিই ভোলার মতো না। তার কিছুদিন পর আমার মা বলল যে আমাকে একটা ব্যবসা শুরু করতে বল, আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার করে এনে দিব, কাপড়ের ব্যবসা শুরু করতে বল, লাভের অংশ থেকে কিছু কিছু করে পরিশোধ করলে আস্তে আস্তে পরিশোধ হয়ে যাবে। আমার মা তাই করলো। আমার হাজব্যান্ডকে কিছু টাকা পয়সা দিল, কিন্তু আমার হাজব্যান্ড সেই কাপড় টাকা দিয়ে একবার কাপড় এনেছে, তারপর তার নাকি আর ভালো লাগে না, সে ব্যবসাটা করবে না। তখন আমার মেজাজ খারাপ হয়ে গিয়েছে। আমি বললাম তাহলে মায়ের টাকাগুলো ফেরত দাও। তখন সে আমার জোরে, আমার ঝগড়ার কারণে সামান্য কিছু টাকা পয়সা দিল, বাকি টাকা দিয়ে সে তাদের বাড়িতে বাথরুমের কাজ কমপ্লিট করেছে। অথচ আমি কিছুই জানতাম না। সে নাকি আমার মার টাকা আস্তে ধীরে পরে দিবে।
এদিকে আমার হাজব্যান্ড আবারও একটা কোম্পানির চাকরি নিল। তখন আমার মা বলল, জামাইয়ের বেতন একেবারেই সামান্য, জামাইয়ের কাছে কখনো কোনো কিছু চাইবে না, তোদের চাহিদা আমি পূরণ করব। আমার মা আমার এবং আমার সন্তানের চাহিদা পূরণ করতে শুরু করলো। আমার হাজব্যান্ডের সাথে আমার দিন ভালোই যাচ্ছে। আমার মেয়ে হওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে অনেকবার ঘুরতে পর্যন্ত নিয়ে গিয়েছে, প্রত্যেকটা সপ্তাহে নিয়ে যেত। এভাবে আস্তে আস্তে আমাদের সম্পর্ক ভালো হলো। শাশুড়ির কারণে কিন্তু আমাদের ঝগড়া প্রায় সময়ই লেগে যায়। আমি যখনই শ্বশুরবাড়িতে যেতাম তখনই ঝগড়াঝাটি ঝামেলা হতো। শাশুড়ি ফোন করলো, ঝগড়াঝাটি ঝামেলা হতো, কোনো কিছুই বলতে পারতাম না, মাকেও বলতে পারতাম না, সব কিছু হজম করতে লাগলাম। আমার হাজব্যান্ড এখন ফালা ফালা সবার কাছেই, ওর পরিবার, ওর মা সবাই বিরক্ত মনে করে তাকে। সে এখন আবার বিদেশ যেতে চাচ্ছে, তার পরিবারও সায় দিয়েছে বিদেশ যেতে, কারণ সে ওর পরিবারে একেবারে অবহেলিত এই পর্যায়ে এসে। কিন্তু তার পরিবার বিদেশ যাওয়ার জন্য এক টাকাও দিবে না, সম্পূর্ণ টাকা আমার মা আবার তাকে দিল। তার ভাই যখন বিদেশ গিয়েছে তখনও আমার মাই তার ভাইকে বিদেশ পাঠিয়েছে, সেই টাকাটা আজ পর্যন্ত পরিশোধ করেনি। আমার হাজব্যান্ডের কথা ছিল যে টাকাটা মা দিয়েছে সেটা দিয়ে সে আবার আমার মাকে সে ব্যাক করবে, দিয়ে দেবে, কিন্তু বিদেশ থেকেই গেল। মা বাবা এখন আপন হয়েছে, ভাই বোন আপন হয়েছে, আর পর হয়েছে আমি, আমার মা, আমার সন্তান। আমার সন্তানের কিছু খরচ পাঠালেও সম্পূর্ণ দায়ভার কিন্তু আমার মায়ের উপরে। আমার মা আমার মেয়ে আমার সমস্ত খরচ চালায়, আর আমার মেয়েকে সামান্য কিছু টাকা পয়সা আমার হাজব্যান্ড দিল, সেটা আমার মেয়েরই হয় না। আমার শাশুড়ি অনেক রাগ করে আমাদেরকে টাকা পয়সা দিলে। আমি শ্বশুরবাড়িতে একদমই যেতে চাই না। আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ ননদ সবাই আমার নামে অনেক ষড়যন্ত্র করে, অনেক ঝামেলা করে। আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। কি করব বুঝে উঠতে পারছি না, কোনো কিছুতেই সমাধান খুঁজে পাচ্ছি না। হাজব্যান্ডের সাথে কথা বললেই ঝগড়া হয়, রাগ হয়, অভিমান হয়, কিন্তু আমি তাকে বুঝাতে পারছি না। তার মা, তার পরিবারের মানুষ চায় আমার সাথে সম্পর্কটা ভেঙে যাক। আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, আমি তাদের বাড়িতে একদিনের জন্য গেলেও আমার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা রটিয়ে বেড়ায়, সেজন্য আমি সেখানে আর যেতে চাচ্ছি না। আমার হাজব্যান্ডের সাথে আমার প্রায় সময় ভালো ভালো কথা হলেও একেবারে হঠাৎ করেই আবার ঝগড়া লেগে যায়, শুধুমাত্র তার মা এবং তার পরিবারকে নিয়ে। এখন আমি কি করব বুঝে উঠতে পারছি না। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। যে পুরুষের মধ্যে কৃতজ্ঞতা নেই, যে পুরুষের মধ্যে এতটুকু অনুভূতি নাই যে দোষটা কার, আমার মা কিংবা বউ, যে দুইটা মানুষকে সে আলাদা করে দুইটা মানুষকে খুশি রাখতে পারে না, সেটা পুরুষের পর্যায়ে পড়ে কিনা আমার জানা নেই। সে যদি প্রকৃতপক্ষে পুরুষ মানুষ হয়ে থাকে, ভালো মানুষ হয়ে থাকে, বউর প্রতি ভালোবাসা থাকে, মা প্রতি ভালোবাসা থাকে, তাহলে দুইটা মানুষকে সে সেপারেট করে সুন্দর করে বুঝিয়ে সে কন্ট্রোল করতে পারতো। একটা পুরুষ মানুষই পারে কিন্তু পরিবারটাকে সুন্দর রাখার জন্য। যেই পরিবারের পুরুষ মানুষ নড়বড়ে, যার কোনো সঠিক বিচার নেই, সেই পরিবারে সুখ শান্তি আসতে অনেক সময় লেগে যায়। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। আবারও বলি, ধৈর্য ধরে থাকুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ হয়তো বা সহজ সমাধান এনে দিবে। যেহেতু ভালোবেসে বিয়ে করেছেন, ভালোবাসার অনেক গুরুত্ব আছে মেয়েদের কাছে। পুরুষ একটা সময় ভালোবাসা ভুলে গেলেও মেয়েরা ভুলতে পারে না। যেহেতু একটা সন্তান হয়ে গেছে, ভালোবাসার টানে সন্তানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চান, আল্লাহ যেন তাকে হেদায়েত নসিব করে, সংসারটা যেন আপনারা কন্টিনিউ সুন্দরভাবে করতে পারেন। আল্লাহ হাফেজ, মায়ের প্রতি খেয়াল রাখবেন।